ক্লাস 10 বা দশম শ্রেণী ভৌত বিজ্ঞান ও পরিবেশ, লেখককে দোয়ারি মুখোপাধ্যায়। বইটি তোমরা ভালো করে দেখে নাও। আগে সেম কথা প্রতিবার এই কথাই বলি আমি, যে বইটি দেখে নপন বইয়ের ভিডিও আমি এই এখানে করব। দেখো, তোমাদের ক্লাস টেনের বা দশম শ্রেণীর যে ভৌতবিজ্ঞান দোয়ারি ও মুখোপাধ্যায় যে বই, এই বইয়ের আমরা এই ভিডিওতে করব 8 নম্বর অধ্যায়, 8 নম্বর অধ্যায়ের অনুশীলনী। তোমরা লক্ষ্য করো যে তোমাদের 8 নম্বর অধ্যায়টি কি আছে। তোমাদের 8 নম্বর অধ্যায় অনেক বড় অধ্যায় এটা। 1 মিনিট, আমি অধ্যায়টা বের করি। এই যে লেখো, 8 নম্বর অধ্যায়, পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ। এই অধ্যায়ের আমরা এখানকার অনুশীলনী যেটা পেজ নাম্বার 139, আমি পার্ট ওয়ানে কি করেছি, 8.1 পার্ট 1 ভিডিওতে করেছি, তোমরা জানো সবাই। পার্ট 2 এ আমি হলো করেছি কি 8.2, যেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এবার আজকে আমরা করব যে 8.3 তড়িৎ বিশ্লেষণ। এই যে 8.3 তড়িৎ বিশ্লেষণ, এই প্রশ্নগুলি যেটা পেজ নাম্বার 142, দেখো এখানে দেওয়া আছে 142, এই যে 142 পেজে সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্নগুলির উত্তর নিজেদের খাতায় লিখে নাও, কারণ এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের খুব ইম্পর্ট্যান্ট মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে। আর তোমরা যারা নতুন, তোমার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়, জাস্ট একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে তোমাদের টাকা লাগে না, বরঞ্চ তোমরা তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবে। তাহলে কথা না বাড়িয়ে এবার আমরা স্টার্ট করি। 8.3 তড়িৎ বিশ্লেষণ, ক নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এমসিকিউ, একটি তড়িৎ অবিশ্লেষ্য হচ্ছে অপশন এ তুতে, খাদ্য লবণ, চিনি, গ্রাফাইট। এটার উত্তর করবে তোমরা সবাই অপশন সি চিনি। তারপরে নাম্বার 2, একটি তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে গ্লিসারিন, কেরোসিন, সোডিয়াম ক্লোরাইড না মম। এটার উত্তর হবে অপশন সি সোডিয়াম ক্লোরাইড। তারপরে নাম্বার 3, যেটা 142 পেজে আছে তোমাদের, যে ভোল্টামিটার হচ্ছে এমন একটি পাত্র যার মধ্যে তড়িৎ লেপন করা হয়, তড়িৎ বিশ্লেষণ হয়, বরফ রাখা হয়। এটার উত্তর হবে অপশন বি তড়িৎ বিশ্লেষণ হয়। নাম্বার 4, অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোড ও ক্যাথোডে উৎপন্ন গ্যাসের অনুপাত। এটার উত্তর হবে অপশন এ 1:2। এবার নাম্বার 5, বিশুদ্ধ জলে তড়িৎ বিশ্লেষণ করতে হলে ওই জলে মেশাতে হবে চুন, ব্লিচিং পাউডার। এটা উত্তর হবে অপশন ডি H2SO4 মানে সালফিউরিক অ্যাসিড। নাম্বার 6, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষ্যের ক্যাটায়ন ও অ্যানায়নের সংখ্যা। এটার উত্তর হবে অপশন এ সর্বদা সমান। নাম্বার 7, একটি রূপোর চামচে সোনার প্রলেপ দেওয়ার জন্য অ্যানোড রূপে ব্যবহৃত হয়। এটার উত্তর হবে অপশন সি।
এবার আমরা শূন্য স্থান করব। দেখো, শূন্য স্থান পূরণ করো। 1 থেকে মোট 8টি প্রশ্ন আছে। এর আগের ভিডিওর মতো আমরা প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর একদম ডিজিটাল ভার্সনে পরপর করব। তাহলে শূন্য স্থান পূরণ করো। নাম্বার 1, তড়িৎ বিশ্লেষণের ড্যাশ তড়িৎ পরিবহন করে, এটার উত্তর হবে আয়ন। নাম্বার 2, কেটায়ন ড্যাশ তড়িৎধর্মী এবং অ্যানায়ন ড্যাশ তড়িৎধর্মী, অ্যান্সার হবে ধনাত্মক ও ঋণাত্মক। তোমরা সবাই লিখবে ধনাত্মক ও ঋণাত্মক। নাম্বার 3, পারদ ড্যাশ হলেও ড্যাশ নয়, অ্যান্সার হবে তরল হলেও ধাতু নয়। নাম্বার 4, 4 নম্বর প্রশ্ন লেখা আছে তড়িৎ বিশ্লেষণে ড্যাশ শক্তিকে ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয়, অ্যান্সার হবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। নাম্বার 5, গ্রাফাইট একটি ড্যাশ পদার্থ, অ্যান্সার হবে তড়িৎ পরিবাহী পদার্থ। নাম্বার 6, তোমার উপর সোনার প্রলেপ দিতে হলে ড্যাশ অ্যানোড রূপে এবং ড্যাশ তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার করতে হবে, উত্তর হবে সোনা, জলীয় সোনার লবণ দ্রবণ। কত নাম্বার বললাম এটা? 6 নাম্বার। নাম্বার 7, তোমার তড়িৎদ্বার ব্যবহার করে তামার, তামা তড়িৎদ্বার ব্যবহার করে তামার সালফেটে জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করতে ক্যাথোডে ড্যাশ শক্তি ড্যাশ সঞ্চয়িত হয় এবং অ্যানোডে ড্যাশ হয়, অ্যান্সার হবে তামা আর ক্ষয়প্রাপ্ত। নাম্বার 8, মানে লাস্ট শূন্যস্থান প্রশ্ন, প্লাটিনা তড়িৎধার ব্যবহার করে অ্যাসিড যুক্ত জলের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে ও অ্যানোডে ড্যাশ উৎপন্ন হয়, অ্যান্সার হবে হাইড্রোজেন ও অক্সিজেন উৎপন্ন হয়। শূন্যস্থানগুলি হলো, এবার আমরা বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এখানে 1 থেকে মোট 6টি প্রশ্ন আছে, আগের মতোই প্রশ্ন উত্তর পরপর প্রশ্ন উত্তর সহকারে করব। নাম্বার 1, প্রথম প্রশ্ন, দুটি ধাতব পরিবাহীর নাম লেখো, অ্যান্সার হবে তামা ও অ্যালুমিনিয়াম। নাম্বার 2, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? স্বর্ণ, পারদ, খাদ্য লবণ, উত্তর হবে কি খাদ্য লবণ। নাম্বার 3, তড়িৎ লেপনে যে পদার্থের উপর তড়িৎ লেপন করতে হবে তাকে কোথায় রাখতে হবে? অ্যান্সার হবে ক্যাথোডে রাখতে হবে। নাম্বার 4, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের কি অবস্থায় তড়িৎ লেপন করতে হবে? কঠিন, তরল না গ্যাসীয়? উত্তর হবে তরল অবস্থায়। নাম্বার 5, তড়িৎ বিশ্লেষণে যে তড়িৎ পরিবহন করে, তড়িৎ বিশ্লেষণে কে তড়িৎ পরিবহন করে? এটার উত্তর হবে আয়ন। নাম্বার 6, মৃদু তড়িৎ বিশ্লেষ্য যৌগগুলি কি কি? উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড, ইউরিয়া, অ্যানিলিন ইত্যাদি।
এবার আমরা বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এই যে 2 মার্কের প্রশ্নগুলি আছে, আগের মতোই 1 থেকে 9 নম্বর প্রশ্নে প্রশ্ন উত্তর পরপর করব। তাহলে দেখো তোর প্রথম প্রশ্ন, তড়িৎ পরিবাহী পদার্থে তড়িৎ পরিবাহিতার কারণ কি? এটার উত্তর দেখো লেখা আছে যে তড়িৎ পরিবাহী পদার্থে মুক্ত ইলেকট্রন বা আয়ন থাকে, যা তড়িৎ প্রবাহের সময় প্রবাহিত হয়ে বিদ্যুৎ পরিবহন করে। ধাতু মুক্ত ইলেকট্রনের মাধ্যম আর তড়িৎ বিশ্লেষ্য আয়নের ক্যাটায়ন ও অ্যানায়নের মাধ্যম। 1 নম্বর করলাম। নাম্বার 2, ভোল্টামিটার কাকে বলে? উত্তর, ভোল্টামিটার হলো একটি তড়িৎ যন্ত্র যা কোনো বর্তনীর দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য পরিমাপ করে। এটি সমান্তরালে সংযুক্ত করা হয়। নাম্বার 3, কোনো লৌহদ্রব্যের উপর তামার প্রলেপ দিতে হলে অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য যৌগ কি ব্যবহার করতে হবে? উত্তর, অ্যানোডে হলো বিশুদ্ধ তামা আর তড়িৎ বিশ্লেষ্য হলো কি কপার সালফেট। নাম্বার 4, অ্যানোড ব্যাটারি কোন মেরুর সঙ্গে যুক্ত এবং ক্যাথোড কোন মেরুর সঙ্গে যুক্ত? অ্যানোড ব্যাটারি ধনাত্মক মেরু এর সঙ্গে যুক্ত আর ক্যাথোড ব্যাটারি ঋণাত্মক মেরু এর সঙ্গে যুক্ত। এবার নাম্বার 5, 5 নম্বর প্রশ্ন দেওয়া আছে, তড়িৎ পরিবহন করলেও আয়নিত হয় না এমন পদার্থকে কি বলে? দুটি উদাহরণ দাও। উত্তর, এমন পদার্থকে তড়িৎ ও বিশ্লেষ্য পদার্থ বলে। উদাহরণ যেমন গ্রাফাইট ও প্লাজমা। নাম্বার 6, জলের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য ও তড়িৎ দ্বারের নাম লেখ। তড়িৎ বিশ্লেষ্য অম্লযুক্ত জল সাধারণত H2SO4 আর NaOH মিশ্রিত জল। আর তড়িৎদ্বার অ্যানোড প্লাটিনাম বা কার্বন আর ক্যাথোড প্লাটিনাম বা কার্বন। নাম্বার 7, তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। নাম্বার 8, পদার্থগুলির মধ্যে কোনটি তড়িৎ বিশ্লেষ্য, কোনটি তড়িৎ অবিশ্লেষ্য এবং কোনটি তড়িৎ পরিবাহী লেখন। তাহলে 1 নম্বর দেওয়া আছে কারণ লোহা, কাঠ, রবার, সাধারণ লবণ, তামা, ক্যালসিয়াম ক্লোরাইড। তাহলে পদার্থ কোনটি কি আমরা লিখব। তার প্রথমে আমরা লিখলাম লোহা। লোহা এটা হবে তড়িৎ পরিবাহী, কাঠ হবে তড়িৎ অবিশ্লেষ্য, রবার হবে তড়িৎ অবিশ্লেষ্য, সাধারণ লবণ হবে তড়িৎ বিশ্লেষ্য, তামা তড়িৎ পরিবাহী আর ক্যালসিয়াম ক্লোরাইড হবে তড়িৎ বিশ্লেষ্য। 2 নম্বরে এখানে দেওয়া আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, কস্টিক সোডা, রূপা। তাহলে পরপর করছে আগের মতো হাইড্রোক্লোরিক অ্যাসিড হবে তড়িৎ বিশ্লেষ্য, কস্টিক সোডা তড়িৎ বিশ্লেষ্য, রূপা তড়িৎ পরিবাহী, চিনি তড়িৎ অবিশ্লেষ্য, বেনজিন তড়িৎ অবিশ্লেষ্য, আর ইউরিয়া তড়িৎ অবিশ্লেষ্য, তুতে তড়িৎ বিশ্লেষ্য, আর অ্যালকোহল তড়িৎ অবিশ্লেষ্য। তাহলে দেখুন, আমরা এখানে তোমাদের ক্লাস 10-এ 142 পেজের 8.3, অষ্টম অধ্যায়ের পার্ট হলো 8.3। তোমরা বইটা বের করো, বের করলে ভালোভাবে বুঝতে পারবে। এখানকার প্রশ্নের সমাধান আমরা করলাম। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এরপরে ভিডিওতে।